বাংলাদেশ থেকে করোনার মধ্যেও আসবাব রপ্তানি বেড়েছে। গত ২০২১-২২ অর্থ বছরে রপ্তানি আয় ছিল ১১ কোটি মার্কিন ডলার। তারপর থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতায় রপ্তানি কমেছে। রপ্তানিকারকদের দাবি, শতভাগ ব্যাংক গ্যারান্টির বিপরীতে হলেও আংশিক বন্ড সুবিধায় কাঁচামাল আমদানির সুযোগ দেওয়া হোক। সেটি হলে রপ্তানিকারকদের প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে, তাতে রপ্তানিও বেড়ে যাবে। আগামী ২০২৩-২৪ অর্থ বছরের বাজেট বাস্তবায়নের জন্য জাতীয় রাজস্ব বোর্ডের কাছে এ দাবি জানিয়েছে বাংলাদেশ ফার্নিচার এক্সপোর্টস অ্যাসোসিয়েশন। দীর্ঘদিন ধরে আংশিক বন্ড সুবিধার দাবি করা হলেও তা বাস্তবায়িত হচ্ছে না। উল্টো কাঁচামাল আমদানির উপর শুল্ক কর বাড়ছে। চলতি বছর নগদ সহায়তা কমিয়ে ১০% করা হয়েছে। এতে বিশ্ববাজারে বাংলাদেশি কোম্পানিগুলোর প্রতিযোগিতা সক্ষমতা কমছে, রপ্তানিও কমছে। আসবাব রপ্তানিকারক সমিতি বলছে, তারা যে দাবি করেছে সেটি আমদানি নীতি আদেশ ২০২১-২৪, রপ্তানি নীতি ২০২১-২৪ এবং ট্যারিফ পলিসি ২০২৩-এ অন্তর্ভুক্ত রয়েছে। এমনকি গত বছরের মার্চে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত রপ্তানি সংক্রান্ত জাতীয় কমিটির ১১তম সভায় এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আসবাব খাতে আংশিক বন্ড সুবিধা দেওয়ার পাশাপাশি উৎপাদন পর্যায়ে নতুন করে শুল্ক কর না বাড়ানো হলে আগামী ৩ বছরে এই খাতে নতুন বিনিয়োগ হবে বলে দাবি করেছেন সমিতির নেতারা। তারা বলছেন, ২৫টির মতো মাঝারি ও বড় বিনিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে ১০,০০০ কোটি টাকার বিনিয়োগ হতে পারে। সমিতি আরও বলেছে, বর্তমানে বাংলাদেশি আসবাবের সবচেয়ে বড় বাজার ভারত। তবে ভারত আসবাব খাতে ৪০,০০০ কোটি রুপি বিনিয়োগের পরিকল্পনা নিয়েছে। এমন পরিপ্রেক্ষিতে বাংলাদেশি পণ্যের প্রতিযোগিতা সক্ষমতা বাড়ানো না গেলে ভারতের বাজার হারানোর পাশাপাশি ভারতের আসবাব বাংলাদেশের বাজার দখল নেওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের আসবাবের বাজার ৩,০০০ কোটি টাকার। এর মধ্যে ৬৭৪ কোটি টাকার আসবাব আমদানির মাধ্যমে পূরণ হচ্ছে। আংশিক বন্ড সুবিধা পেলে তাতে আগামী ৩ বছরে আসবাব রপ্তানি ১০০ কোটি ডলারে নিয়ে যাওয়া সম্ভব। একই সঙ্গে আমদানি নির্ভরতাও কাটবে। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এক প্রতিবেদনে তথ্যানুযায়ী আসবাবের বৈশ্বিক বাজার ৬৫,০০০ কোটি ডলারের। সরকার যথাযথ নীতি সহায়তা দিলে বাংলাদেশ থেকে আসবাব রপ্তানি খুব অল্প সময়ে ১০০ কোটি ডলারে নিয়ে যাওয়া সম্ভব।
বাংলাদেশ বর্তমানে ৩৮টি দেশে শুল্কমুক্ত সুবিধা পায়, কিন্তু কাঁচামালের উচ্চ আমদানি শুল্কের কারণে দেশের আসবাব শিল্পের রপ্তানির সম্ভাবনা কাজে লাগানো যাচ্ছে না, বরং উচ্চ শুল্কের কারণে রপ্তানি বাজারের প্রতিযোগিতায় বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশ আসবাব শিল্প মালিক সমিতি আগামী বাজেটে আসবাব উৎপাদনে প্রয়োজনীয় ১০টি কাঁচামালের উপর থেকে সম্পূরক শুল্ক ও নিয়ন্ত্রণমূলক শুল্ক প্রত্যাহারের দাবি করেছে। কাঁচামাল দেশে উৎপাদিত না হওয়ায় আমদানি করতে হয়। এতে আসবাবের উৎপাদন ব্যয়ের পাশাপাশি বাজার মূল্য বেড়ে যায়। ফলে দেশীয় আসবাব আমদানি করা আসবাবের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে।